সব চব্বিশ টাইপ সাত সাত আট তবু তো কম টাইমে লাগে, কম টাইমে লাগে। রং করবো আমি কাল জানি শরীর ভালো না, আর আমি জানি কাম হবে, মাল লাগাইতে পারলে না আমার কাম হবে। আমি জানি আজকেও তো মাল লাগাইতে পারবো, কাম হয়ে গেছে আমার খেলনা মাল লাগবো সঙ্গে আমার কাম হবে। বেশ হইতে যে উঠতে জানা আমার শরীর ভালো না, মোবাইল
আজকে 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 বেচা কিনা শেষ।
আজকে বেঁচে কিনা আর বেচে কিনা আমগো যেটি কাস্টমার আছে ওটি লাগলে উপরে তাই না দাম লাগে,
ডেলিভারি মাল এটা গোড়া তো দিতে
আমগো যেই টাকার কাস্টমার ওটি উপরে তাই না দাম লাগে। আর আর কাস্টমার আছে যে, আর কাস্টমার আছে, খেলনা কাস্টমার আছে, কাস্টমার
তো আজকে দিন তখন তো কাম শুধু রং হয়ে
হ্যাঁ খালি
রং আসলে
আজকে লাগে
সকালবেলা সকালবেলা যদি আইতি না তো দেখতে মজার খেলা।
হ্যাঁ, আমার খেলা
আপের খেলা তো মানে ওই যে ওই এত ন পরিষ্কার করে শেষ করতে পারে না,
সারাদিন গেলে তো গান রং খোলা অন্ধকার হয়ে গেছে।
দেখে তো পুরো মাথা নষ্ট, এরকম অবস্থা হয়েছে যে মানে বলার বাইরে। টাইলস কাটছে যে টাইলসের সব বালু সব ঢুকছে ভিতরে, নিচে দিয়ে নিচে দিয়ে নিচে দিয়ে,
উপরে দিন তাহলে উপরে দিকে এমনি ঢুকবে না,
আরে না বেড়া নিচে দিয়ে ঢুকছে সব, নিচে দিয়ে ঢুকছে।
উপরে দিয়ে ঢুকবে তাহলে আপনার দিয়ে
রং রং রং
কি দেখতে কালার।
কালার ভালো
হুম
ভালো
এক গুড় দিছি, এক গুড় বানাইছি না, এক গুড় দিছি দোকানে।
এটা তো একটা
হ্যাঁ, এটা অন্য হেতো সব প্যাকেট করা না,
আর দুধ দুধ দিয়েছেন
না প্যাকেট করা, লুজ নাই, লুজ পরে করে দিব যদি বেশি লাগে, মানে বানাই দিব আর কি।
বাবা তো না আছে
এখন তোর এই হ্যাঁ তোর সব প্যাকেট করা, মানে হ্যাঁ রেট ধরবো আর কি, একটু হয়তো দশ বিশ টাকা কম নিবে, ওটা পরে সিস্টেমে লন যাবে, সমস্যা নেই।
এটা আমি ধরো কটা আছে
কি র্যাকেট র্যাকেট
আজকে আমি দেখছি একটু এটা দিলাম ওই আমি দিছিলাম রে এই মানে কটা আছে এই কটা আছে আমি লয়ে নিই
দে বুঝে
এটা কই লাগা তিনটা লাগালে কাস্টমার দেখি লাগে আমরা আরে
ওই এটা তো কাস্টমার কাস্টমার আইয়ে নিয়ে না, কাস্টমারদের সাথে মোবাইলে না দেখা।
কই আর কত কাস্টমার তো লগে কত
চোদ্দশো টাকা।
না খারাপ আছে তিনটা লাগা তিনটা লাগা
হ্যাঁ ঠিক আছে।
এই ভারতের সেটটা আছে না, এই ইয়ে সেটটা আছে না,
হুম।
ইয়া এ সেটটা খোলান খুললেও সেটাও হিনতে লাগান, এটা লাল ডালে দেখে এটা খোলান লাগবে, এটা খুললে লাগবে, খুললে ওই সেটা হিনতে লাগাবে লাগে হিনতে লাগাবে। এই এই।
কিনে কাম ধরে ডলার তো ঠিক আছে।
কি ইয়া কি কথা না, কত দিলে তো কত দিলে
দেন না, এর দিন দেন বিশটা দিতে ধরা যায় বড় বড় মাছ।
রে
এটাও হিনতে লাগান, সেট হিনতে লাগান, আর দেওয়া যাবো না।
তুমি থাক, দেওয়া যাবে তো।
আছে মাল, আছে মাল এক দুই এক দুই পরে বাদ আর লই দিলে লইতাম। হ্যাঁ দিছে, এটা হইলো এই দেশি বলে তিনি উইকেট ঢুকে গেছে।
দেশি বলে তিন মানে ইয়া ফি ফি।
আরে না, ওপরে তিনি এটাই দিছে। এই যে আমরা বুনবুনি দিই
ও আচ্ছা আচ্ছা বুঝছি।
বলা বলে তুমি দিয়ে দিছে না, কয় বলছিলি যে আপনার বিক্রি করে দিবে। চিন্তা করলে পুরো মাল শেষ। তারা দিছে হলো দুশো টাকা, পুরো পুরো মাল শেষ হয়ে গেলে শেষ। দেখ সাত সাত দিয়ে দিচ্ছে মনে হয়, আর এক দুই আছে বলবি দিলে আর এক দুশো টাকা। এই ইন্ডিয়া ঠিক আছে, আমি সব
সুন্দর হয়েছে না?
হ্যাঁ
সুন্দর হইব না? এক গুরুষ করছে স্যাম্পল
তারপরে দুষ্টু
না, নিচে এক গুরুষ হেতে হেতে এক গুরুষ নিছি না, এক গুরুষ নিয়ে এক গুরুষ করছে করি এই স্যাম্পল বানায় দিছি, কই দেই কি অবস্থা হয়, চাইলে বানাই দিব।
বানাই দিন কাজ করে
বানাইতে তোর কতক্ষণ লাগবে? এক রাইতে দশ পাঁচ গুরুষ বানালাম যাইব
বক্স তো কোনো ঝামেলা কাম নাই।
না, শুধু বড়রা ফিন মারতে যতটুকু সময় লাগে আর কি। আর ওই হের মালগুলো ছিঁড়া লাগে
ব্যাগ থাকতে ব্যাগ দুটো ইয়ে দিছে, ব্যাগের দুটো
না, না একটা একটা করে সিঙ্গেল না।
মানে ডাবল
হ্যাঁ ওই যে বল আছে দুইটা করে
কটা করে আনছে
বাঁধি নে তো,
তিনি কি একটা করে রেজিস্টার আছে,
বুঝলি?
মানে বোর্ডে কটা করে আনছে
এক বড় দুইটা, এক বড় দুইটা জোড়া আর কি।
আজকে এটা দিছে না ডিম ইয়া বল আছে বল দেন না, নাহলে এবার বলে আর পঞ্চাশ টাকা কমে কোম্পানি দিয়ে দিবেন, দোকান দিয়ে দিবেন তেরোশো করে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওটা কত করে?
সাতশো টাকা দিছে না মার্কেটে রেট?
ওটা ওটা
ও সাতশো টাকা দিছে না মার্কেটে?
আমার চলেনি।
সাতশো টাকা দিছে মার্কেট রেটে। এখন মানে হে বলছে যে সাতশো টাকা মানে হে রেট ধরবো আর মানে আপাতত যে কিনে আছে এটা কয় আপনি দশ বিশ টাকা হাতে রাখেন, তা হিসাব করছে তো বিশ টাকা কথা পঞ্চাশ টাকা কমাই দিব। আর যখন লুজ বানাইবো মানে লুজ বানাই দিব চাইলে,
লুজ নেবেন যদি চলে মাল, আমরা লুজ দিলে আমরা কোম্পানি একশো টাকা
হ্যাঁ ওই যে কয় যদি আপনার যদি আপনার চলে তাহলে আপনার লুজ চাইলে তখন আমি আপনার যাইয়া মানে ওই সিস্টেমে ধরে দিব না,
ছয়শো দিয়ে ধরুন, ছয়শো আর তিনশো কোনো তো ইয়ে নেই, আমি দিয়ে আমরা দিয়ে দিই
শুধু ফিটিং করবো আর বলার ইয়া ফিটিং করে দিব।
আমি ফেলতে দেবেন না, শুধু আপনার এমনি লুজ দিয়ে নেবেন।
আরে লুজ মতো হেতারে এটা তো ফিটিং করা লাগে, এটা তো আলাদা আলাদা বল আর ইয়ে ফুটে ফুটে
এটা তো প্যাকেট করবেন আপনি, মানে হেতের মালটা তো আপনি শুধু র্যাকেট আর বল খেয়ে লুজ নেবেন।
কথা বুঝিস না আমার। হেতার বল আর প্যাকেট তো দুই ফাট, এটা হেতার প্যাকেট করে লুজ দিব না তো, তো প্যাকেট করে তো দিতে হইব না, এলে তো হইব না।
আজ এটা কেটেছি ফিটিং করে তো লুজ দিব। আজ তো হেটা আমরা হেতে প্যাকেট করে আমরা লুজ দিব।
হ্যাঁ
ব্যাট বল কালারটা ঠিক আছে, কালারটা ব্যাটের কালারটা সেদিনকে দিলে কালার তো ভালোই,
তো এই কালার মাল তো আমাকে প্রথম আইসে আর আইয়ে না তো বল মাল জন মাল মারছি না ব্যাট বল পরে মারার পরে প্রথম আইসে দিনকে যে সাত গুরুষ আইছে না এই কালার, এই কালার তো সব
হলুদ কালারটা সুন্দর, এই কালার নাই সব দিয়ে দিয়ে
তো কালার এগুলোই তো, এটার মধ্যে চারটে কালার, তো এর মধ্যে শুধু দুই কালার দিছি।
হেরে দিতে হলুদ আমরা এটা এটা দুই মুখ আছে না, দুই মুখ তো দুটো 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 করে দিয়েছেন, একটা করে দিয়েছে। একটা হলুদ রঙের কাজ ছিল, হলুদ কালার সুন্দর আছে,
দেন যাবো সমস্যা নেই, মাল আছে তো, মাল ওভার আছে, মানে যখন প্রায় তিরিশ পঁয়ত্রিশ গুরুষ মাল আছে তোর প্যাকেট করা, ইয়া প্যাকেট ছাড়া।
হলুদ কালারটা সুন্দর, হলুদ কালারটা সুন্দর হয়েছে।
এখন তোর ব্যাট বল যেগুলো আছে সবগুলোতে কালার। মাল এটা মারার পর আমগো রোজাতে তো মাল আইয়ে না।
না তেরোশো দুশো গেছে, তেরোশো দিলে তেরোশো দিলে
তেরোশো পঞ্চাশ,
তেরোশো করে দিলে তেরোশো পঞ্চাশ চোদ্দোশো বেচতে দিলে মাল সুন্দর হয়ে যাবে, বড় আছে।
ওই তেরোশো পঞ্চাশ দিলে আমাদের দোকানে হইব না, চোদ্দোশো
না তেরোশো তেরোশো পঞ্চাশ তেরোশো দেন না, লাভ কম করে মাল একদম বেশ বড় লাভ কেমন হইতো, লাভ কি হইবে, আমি কম লাভ হইব আর কেমন চেষ্টা করতো এটা তেরোশো পঞ্চাশ কেমন
তেরোশো দিলে হইব, তেরোশো দিলে আমার লাভ হইব না রে। না এটা হিসাব করছে আমগো দোকানে।
তেরো দিলে না বাইরে আমরা তেরোশো পঞ্চাশ দেন না, চোদ্দোশো দেন না, সমস্যা কেমন এটা আপনি একটু বেশি হইবে, একটু কম হইলে সেল বেশি হলে সমস্যা নেই। আমরা দিলে দিলে তো সেল সেল বেশি আর দশটা লাভ হলে দৈনিক আপনি যদি মাল লাগে বা মাসে যদি ব্যস্ত হলে হাসশো করে এক হাজার করে আর এখন দশটা করে হলে তো মেলা না। বাইরে আপনি যদি আর পঞ্চাশ দিন চালিয়ে দিনটা রেট বাড়বো না,
আপনারা দেখতেছেন এই যে এটা হচ্ছে কালারিং পিস্তল, এখানে একশো চল্লিশ পিস আছে। এটা দেখতেছেন এটা হচ্ছে ছাতাবাসী। আপনারা যারা চিপসের ব্যবসা করেন বা চিপসের খেলনা চিপস তৈরি করেন তারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেছেন,
আমারটা না
দেখেন না আপনারা দেখতেছেন এটা হচ্ছে দেখেন আমাদের দোকান। এই যে এখানে অনেক খেলনা আছে, এই দেখতেছেন,
কালকে কাল কাল কালকে হলো শুক্রবার, শুক্রবার তো বন্ধ হবে, কালকে কিনলে মাল হবে।
এই দেখতেছেন এই যে
হ্যাঁ ম্যানেজার ম্যানেজার তো এনে আয় না, আর বিশ কিনলে হয় না। আচ্ছা ঠিক আছে, মারলে ফাটান যদি বিশ কিনলে হয় ম্যানেজার আইলে তাহলে দিব।
আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের দোকান। এখানে পাইকারি খেলনা বিক্রি করা হয়।
আচ্ছা আইলে I phone দিই মনে করো, সমস্যা নেই।
এখানে যাবতীয় খেলনা, প্লাস্টিক খেলনা, দশ টাকার, বিশ টাকার আইটেম, দুই টাকার আইটেম, লজেস, বুনবুনি চকলেট,
আমি ম্যানেজার আইলে আমি কি কি বাড়াইছেন
সন্দেশ, লেচু, বেলুন আইটেম সহ যাবতীয় পাইকারি খেলনা বিক্রি করা হয়। আপনারা যারা খেলনা ব্যবসা করেন আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা ভিডিওটাকে লাইক দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করতে ভুলবেন না।
কারণ বাইরে ভেজে রেখে দেন। ঠিক আছে।